জীবনতলা থানার বড় সাফল্য প্রায় চব্বিশটি চুরি হওয়া বা বাইক উদ্ধার করেছে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে জীবনতলা থানার পুলিশ একটি বিশেষ অভিযান চালায় সেই অভিযানে ধরা পড়ে মোটরবাইক চক্রের সন্ধান এই উদ্ধার অভিযানে পুলিশের সাধারণ ভূমিকা আর নিঃসন্দেহে প্রশংসনীয় স্থানীয় মানুষও এই সাফল্যেই খুশি এমন অভিযানে মানুষের মধ্যে পুলিশের প্রশাসনের প্রতি আস্থা আরও বৃদ্ধি পাচ্ছে এই বিষয়ে বিশেষ বক্তব্য রাখলেন এসডিপিও রাম স্যার দেখুন সরাসরি ভিডিও সম্প্রচার বলে একজন সুনাকা নিতে আমরা বিএস বাসন্তী ও প্রথমে অ্যারেস্ট হয় তারপরে ও স্টেটমেন্ট ভেরিফাই করে সাহারুল বলে ও দাহারা নিতে পারি অন জীবনতারা সেও অ্যারেস্ট হয় এই দুজন আমাদের বাড়িপুট পিড়ির ক্যানিং দুকতলা আসন্ত অন্যান্য থানায় রাখা ইভেন বসিরার পিড়িরও বিভিন্ন জায়গা থেকে এরা মোটরসাইকেল শুরু করেছিল তো এখনও পর্যন্ত আমরা এদের স্টেটমেন্ট ডিভাইড করে প্রায় একুশটা মোটরসাইকেল রিকভারি করেছি বিভিন্ন মেয়েকে এবং মডেলের তার মধ্যে দশটা মোটরসাইকেল হচ্ছে আমাদের বাড়ি বুথ পিঠি থেকে চুরি গেছে এরা রাত্রিবেলায় অন্য একটা মোটরসাইকেলে করে আসত এসে বাড়ির উপরে রাখা আছে বা রাস্তার পাশে রাখা আছে এরকম মোটরসাইকেলকে ওরা পদ্ধতিতে গাড়ি স্টার্ট করে নিয়ে এই বাইকগুলো ওরা কোথায় বিক্রি করতো এই বাইকগুলো মতো ওরা বিভিন্ন যারা কম পয়সায় বিভিন্ন গ্রামে গ্রামে বাংলাদেশে পাচারের কি কোনো লোক পাওয়া যাচ্ছে আমরা ওটা ইনভেস্টিগেশন করে নিচ্ছি তো ইনস্টিটিউটে রয়েছে আসুন আজকের হঠাৎ আপনি জীবনতলা থানায় কীসের জন্য এলেন যদি বলেন গত বা মে মাসের পাঁচ তারিখে আমার বাড়ি থেকে গভীর রাত্রে দুটো বাইক চুরি হয় তো সকালবেলা আমি সঙ্গে সঙ্গে আমরা আমাদের এলাকার আমাদের অভিভাবক বিধায়ক স্যারকে ফোন করি উনি থানায় আসতে বলেন এবং সেই সঙ্গে আমরা জীবন্তলা থানার যিনি বড়বাবু আধিকারিক আছেন দিগন্ত স্যার ওনাকেও ফোন করি উনি জীবনতলা থানায় আসতে বলেন এবং জীবনতলা থানায় আমরা সকালবেলা চলে আসি আসার পরে এখানে প্রশাসন যেভাবে আমাদের নির্দেশ দেয় কেস করতে আমরা কেস করি এবং এই কেসের বড়বাবু দায়িত্ব দেন থানার সৌরভবাবুকে এই কেসের দায়িত্ব দেন এবং সরববাবু তার টিম যেভাবে পরিশ্রম করে প্রায় দেড় মাস ধরে পরিশ্রম করে শুধু আমার দুটো বাইক না আরও বিভিন্ন থানার থানার আন্ডারে প্রায় চব্বিশটা বাইক উদ্ধার উদ্ধার করে এবং আমাদেরকে জানায় যেদিন বাইক উদ্ধার হয় আমরা থানায় আসি স্যারের সঙ্গে কথা বলি এবং তারা যেভাবে আমাদেরকে সব রকম সহযোগিতা করেছেন এবং জীবন্তলা থানা সমস্ত আধিকারিক যেভাবে এই কেসে মানে কি বলি একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন যে এই এতগুলো বাইক এইভাবে কোনো থানায় আন্ডার উদ্ধার করতে পেরেছে কিনা আমাদের সন্দেহ আছে এটা বড় সাফল্য কিন্তু আপনার আপনার খুব বড় সাফল্য আপনার বাইকটা কোন জায়গাতে চুরি হয়ে আমার বাড়ির বাড়ির মধ্যে মন্দিরের বাড়ান এটা কোন জায়গায় এটা দক্ষিণ পাতিখালী আচ্ছা কতদিন আগে চুরি হয়েছে প্রায় দু মাসের কাছাকাছি এপ্রিলের মে মাসের পাঁচ তারিখ আমি খুব আনন্দিত এবং সেই সঙ্গে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা জীবনতলা থানাকে কৃতজ্ঞতা জানাই তাদের এই সাফল্যের জন্য আপনার নাম আর আমার নাম দেবাশিষ মন্ডল আমি একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক